মেয়েরা চাকরি শুরু করার পর থেকে ডিভোর্সের সংখ্যা বেড়েছে। ৮ বছর মুখ দিয়ে কিছু খেতে পারেনি তরুণী, রোগ নির্ণয় নাজেহাল চিকিৎসকরা। শুনলেন সংবাদ শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। পাকিস্তানের সাবেক ক্রিকেট অধিনায়ক সাইদ আনোয়ারের এক মন্তব্যে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। তার মতে মেয়েরা চাকরিতে যাওয়ার কারণে বিবাহ বিচ্ছেদ বেড়েছে। আনোয়ারের মতে পাকিস্তানে গত ৩ বছর বিবাহ বিচ্ছেদ অন্তত ৩০% বেড়েছে, যার মূলে রয়েছে দেশটিতে নারীদের কাজে অংশ নেওয়া। এক ভিডিওতে আনোয়ার বলেন, পাকিস্তানে নারীরা চাকরি করা শুরু করেছে, এরপর গত ৩ বছরে অন্তত ৩০% বিবাহ বিচ্ছেদ বেড়েছে। স্ত্রীরা বলে, তুমি জাহান্নামে যাও, আমি এখন নিজে উপার্জন করতে পারি, আমি ঘর নিজে চালাতে পারি। এটা আসলে একটা গেম প্ল্যান। আপনি সঠিক নির্দেশনা না পাওয়া পর্যন্ত এই গেম প্ল্যান বুঝতে পারবেন না। এক সময়ের তারকা এই ব্যাটার জানান, এমন ঘটনা তিনি বিশ্বের অনেক জায়গায় দেখেছেন, যেখানে নারীরা কাজে যাওয়ার কারণে পরিবারগুলো ধুঁকছে। তিনি আরও বলেন, আমি বিশ্বের অনেক জায়গায় ঘুরেছি। সম্প্রতি আমি অস্ট্রেলিয়া ও ইউরোপ থেকে এসেছি। তরুণরা সেখানে ধুঁকছে, পরিবারগুলোর খুবই বাজে অবস্থা, দম্পতিগুলো লড়াই করছে। এদিকে নিউজিল্যান্ডের অধিনায়ক কেন উইলিয়ামসন ও অস্ট্রেলিয়ার মেয়রও নাকি এসব বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বলে জানান আনোয়ার। তিনি বলেন, নিউজিল্যান্ড অধিনায়ক কেন উইলিয়ামসন আমার কাছে বলেছে কিভাবে আমাদের সমাজ ভালো হবে। অস্ট্রেলিয়ার মেয়র আমাকে বলেছেন, আমাদের নারীরা কাজে যাওয়ার কারণে আমাদের সংস্কৃতি নষ্ট হয়ে গেছে। অন্যদিকে ৮ বছর মুখ দিয়ে কিছু খেতে পারেনি তরুণী, রোগ নির্ণয়ে নাজেহাল চিকিৎসকরা। শারীরিক জটিলতার কারণে গত ৮ বছর ধরে একটা দানাও খেতে পারেননি লিভ রোজ নামে এক ব্রিটেনের নাগরিক। তরুণীর জটিল এক রোগ বুঝতেই নাজেহাল হয়ে যান চিকিৎসকেরা। জানা গেছে, ৩ বছর বয়স থেকে রোজের প্রায়ই ভীষণ পেটে ব্যথা হতো। তার বাবা মা চিকিৎসকের পরামর্শ নিলেও তেমন কিছু ধরা পড়েনি। তবে বয়স যখন ১৭, তখন রোজের জটিলতা আরও বেড়ে যায়। সেদ্ধ চিকেন এবং সাদামাটা পাস্তা ছাড়া আর কিছু খেয়েই হজম করতে পারত না সে, বমি করে ফেলত। পরে জানা যায় রোজের পাকস্থলীতে পক্ষাঘাত হয়েছে, মেডিকেলের ভাষায় যাকে বলে গ্যাস্ট্রোপ্যারেসিস। ব্রিটেনের গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সোসাইটির জিআই সমীক্ষা বলছে, বিশ্বে যত মানুষ রয়েছেন তাদের মধ্যে খুব অল্প সংখ্যকের এই রোগ রয়েছে। চিকিৎসকরা জানান, গ্যাস্ট্রোপ্যারেসিস হয়েছে লিভের। তার পাকস্থলীর মধ্যে দিয়ে খুব ধীরে ধীরে নড়াচড়া করে খাবার, ক্রমে কার্যকারিতা কমতে থাকে তার নাড়ির। গণমাধ্যমের খবরে জানা গেছে, প্রায়ই চিকিৎসকদের কাছে যেতেন রোজ, তারাও তাকে ফেরত পাঠিয়ে দিতেন। পরবর্তীতে মনস্তত্ত্ববিদের কাছে যেতেও বাধ্য হয়েছিলেন তিনি, কারণ কেউ বুঝতেই পারতেন না লিভের সমস্যাটা কোথায়। রোজের রোগ নির্ণয়ের জন্য একবার একটি বিশেষ কেন্দ্রে সারাদিন রাখা হয়েছিল। দেখা হয়েছিল তিনি কি খান, কেন খান না।
শেষে চিকিৎসকরা বুঝতে পেরেছিলেন ইচ্ছা করে এসব করছেন না লিভ। ইটিং ডিসঅর্ডার নেই তার, অর্থাৎ ওজন কমানোর জন্য ইচ্ছা করে কম খাচ্ছেন এমন নয়। লিভ জানায় তার সমস্যাগুলো প্রথম মা বাবাও বুঝতে পারেননি। তারা ভাবতেন লিভ অবাধ্যতা করছেন, কথা শুনছেন না। লিভের কথায়, যতক্ষণ তোমার থেকে কেউ খাবার ছিনিয়ে না নেয় ততক্ষণ বুঝবে না এটা কত জরুরি। অবশেষে 2017 সালের মার্চে লিভের রোগ ধরা পড়ে। চিকিৎসকেরা কিছু পরীক্ষার মাধ্যমে বুঝতে পারেন তার সমস্যা কোথায়। প্রথমে লিভের পাকস্থলীর বোটক্স ইনজেকশন দেওয়া হয়, যাতে তার পেশি খাবার ধরে রাখতে পারে, সেগুলো পরবর্তী অংশে চলাচলের জায়গা করে নিতে পারে। গ্যাস্ট্রোপ্যারেসিস রোগের লক্ষণগুলোর মধ্যে রয়েছে বমি ভাব, কিছু খেলেই বমি, পেটে ব্যথা, পেট ভার লাগা। এখন লিভের হৃৎপিণ্ডে তারের মতো হিকম্যান লাইন প্রবেশ করানো হয়েছে। তার মাধ্যমে প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেওয়া হয় লিভের শরীরে, যদিও তাতে সমস্যা কমেনি। যে নলের মাধ্যমে খাবার যায় তা নিয়মিত পরিষ্কার রাখতে হয়, নয়তো সেপসিস পর্যন্ত হতে পারে। ওই টিউবের কারণে লিভের কিডনি, লিভারেও চাপ পড়ছে। গত 8 বছর ধরে মুখ দিয়েই কিছু খেতে বা পান করতে পারেনি তিনি। সবটাই নলের মাধ্যমে শরীরে যায়। এই পরিস্থিতিতে সঙ্গে মানিয়ে নিতে হয়েছে তাকে। খাবার দেখেও লোভ সংবরণ করতে হয়েছে। লিভ জানায়, এখনও প্রিয় খাবারের স্বাদ মুখে লেগে রয়েছে তার। সেই স্মৃতি নিয়েই বেঁচে আছে। তার কথায়, খাবার জীবনের একটা বড় অংশ। যখন পরিবারের সবাই খায়, আমি সেই ঘরে থাকি না। আইসক্রিম খুব মিস করি।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।